দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশে এমন অনেক বক্তা আছে যারা ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা না দিলে মাহফিলে আসে না। সত্তর হাজার টাকা তাকে না দিলে তার গাড়ির চাক্কা ঘোরে না। বাংলাদেশে এমন অনেক ওয়াইজিন আছে, এমন অনেক বক্তা আছে যাকে আশি হাজার টাকা মাহফিলের স্টেজে ওঠার আগে তার পকেটে না দিলে তার মুখ দিয়ে আল্লাহর কোরআনের কথা বাহির হয় না, ঠিক কিনা? এমন কিছু বক্তা আছে না নাই? তোমাকে বলতে চাই, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা না দিলে তুমি নিজে নড়ো না, তোমার গাড়ির চাক্কা ঘোরে না, সম্পূর্ণ টাকা পেমেন্ট না করলে তুমি স্টেজে ওঠো না। এই জাতি দেখতে পায়, ঝিনাইদহের মানুষ দেখতে পায়, বক্তার নিজের কপালের মধ্যেই হেদায়েত নাই, ঠিক কিনা? ঝিনাইদহের মানুষ আপনাদেরকে আজকে এখান থেকে বলে দিবার চাই, যারা ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা কন্টাক্ট করে তাদের কথা আপনারা শুনবেন না, তাদেরকে ওয়াজের ময়দানে ডাকবেন না। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক সেই দলিল দিয়ে বলছেন, ইস্তিদলাল দিয়ে বলি, আল্লাহ বলছেন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। এমন ব্যক্তির কথা শোনো না যারা বিনিময় চায়, যারা হাদিয়া নিজ থেকে জোর করে নেওয়ার জন্য স্টেজে টাকা না দিলে যে উঠতে চায় না। আল্লাহ বলছেন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তাদের কথা শুনতে যেও না। এমন সমস্যা বাংলাদেশে আছে না নাই? এরপরে অনেক সময় এমন হয়, স্টেজ থেকে নামার পরে, স্টেজে ওঠার আগে বক্তাকে অনেক স্লোগান, আহলান সাহালান অনেক কিছু দেয়া হয়। স্টেজ থেকে নামার পরে কমিটিও নাই, শ্রোতাও নাই, মনে হয় যে সে ভিক্ষুক, ভিক্ষার জন্য এসেছে, এমনভাবে বসে থাকতে হয়। এই কারণে বক্তারা মূলত এই সমস্ত বাজেটগুলি করে টাকাটা আগে নেয়। শুধুমাত্র এই কারণে যারা কন্ট্রাক্টকে জায়েজ করেছেন তাদেরকে বলতে চাই, আপনি এক মাহফিলে হাদিয়া পান নাই, আর এক মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মিলাইয়া দিবে। এটা কষ্টের কথা, আপনি মানুষকে শেয়ার করতে পারেন। যেমন আমার আলিফ ভাই দেখেছে, গতকালকের আগের দিন আমি ছিলাম চাঁপাই নবাবগঞ্জে, রাত্র দুইটায় রওনা করছি। আপনার যমুনা সেতুতে এত বিশাল জ্যাম লাগছে, তিন ঘন্টা এক জায়গায় আমরা স্টে করে আছি, রাস্তায় কাজ চলতেছে। তারপরে দিনের তিনটা এসে পৌঁছলাম, রাতের এক দুইটায় রওনা দিছি, দিনের এক তিনটায় এসে আমি আমার বাসায় পৌঁছেছি। এরপর আবার একটু রেস্ট নিয়ে আবার আমি মাহফিলে চলে গিয়েছি। এখন যদি আর আমার পাঁচ টাকা দশ টাকা নোট ধরাইয়া দেয়, মানুষ হিসাবে আমার হৃদয়ের মধ্যে কষ্ট লাগবে কি লাগবে না? কারণ আমি তো বলি নাই, আমি কি ঝিনাইদহের মানুষকে বলছি ভাই আমাকে জোর করে এখানে নিয়ে আসেন? আমি তো বলি নাই। কিন্তু কিছু কিছু জায়গায় এমন করে বলে, তুমি আশি হাজার টাকা চাইবা, এমন দায়ী বাংলাদেশের ময়দানে কোনো প্রয়োজনই নাই, ঠিক কিনা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন দায়ী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়ী ছিলেন। তায়েফের ময়দানে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরির কথা বলো, তোমরা নবীদের উত্তরসূরির কথা বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে দাওয়াত দিতে গিয়েছেন, তিনি আর দাওয়াত তো গ্রহণ করেই নাই। আজকে আমি এখানে আসছি, আমার আলিফ ভাই কত সুন্দর করে আমার গরুর গোশত মুরগির গোশত খাওয়াইছে, কত কিছু খাওয়াইলো। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দানে দাওয়াত দিতে গিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত তো গ্রহণ করে নাই। তিনাকে খাওয়াবেন দূরের কথা, মেহমানদারি করবেন দূরের কথা, তিনাকে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে তায়েফের ময়দানের কাফের মুশরিকেরা এমন ভাবে আঘাত করেছে, তিনার রক্তগুলি মাথা মুবারক থেকে পা মুবারক পর্যন্ত বেয়ে বেয়ে পড়েছে। আল্লাহু আকবার।
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টেন্ডেন্সি যদি আমরা বিশ্বাস করি, তাহলে তুমি এমন বাজেট করতে পারো না। আবার অনেক জায়গা থেকে ফোন দিয়ে বলে যে ষাট হাজার টাকার বক্তা না হলে এটা কোনো বক্তাই না, এমন কথাও শুনি। তার মানে যে যত বড়টা বেশি টাকা চাবে সে হচ্ছে তত বড় বক্তা। একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমি কন্ট্রাক্টের বিরুদ্ধে সারা দেশে কথা বলি। যদি দাঈর টেন্ডেন্সি কারোর মধ্যে থাকতে হয়, অবশ্যই আপনি কন্ট্রাক্ট করে কমসে কম কোরআনের মাহফিলে আসার যোগ্যতা আপনি রাখেন না, আপনি দিনের দায়ী হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেন, ঠিক কিনা? এবার অনেকে বলবে যে হুজুর আপনি কন্ট্যাক্ট করার কথা এই কারণে বলেন, কন্ট্যাক্টের বিরুদ্ধে এই কারণে বলেন, মনে হয় বাংলাদেশে আপনি মাহফিল করতে পারেন না, বাংলাদেশের মানুষ আপনাকে ডাকে না। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক সাক্ষী আছে, এ আপনাদের এখানে আসার পরেও কোরআন হাতে নিয়ে বলছি, আমার মিরাজ ভাইয়ের কাছে কল আসছে, যেহেতু ভাইয়ের কাছে মাঝে মধ্যে আমার ফোনটা থাকে, আগামী বছরের ডিসেম্বরের জানুয়ারির ডেট চাওয়ার জন্য এখনো পর্যন্ত অ্যাডভান্স দিবে এমন অনেক মানুষ আমাদের কাছে বসে আছে। আমি কোরআনের মাহফিলে কথা বলতে পারি বিধায়, আমাকে আল্লাহ পাক কণ্ঠ দিয়েছে বিধায়, কোরআন থেকে আমি মানুষকে বুঝাতে পারি বিধায়, এই কারণে আমি আশি হাজার এক লক্ষ টাকা কন্ট্যাক্ট করব, তাহলে আল্লাহ পাকের সেই নিয়ামতের সাথে আমার গাদ্দারি করা হয়ে গেল, ঠিক কিনা? আমাদেরকেও এদেশের মানুষ ডাকে, আমরাও সারা দেশে কথা বলি, কিন্তু আমরা কন্ট্রাক্ট ইনশাল্লাহ করব না। এবং বাংলাদেশের সমস্ত ওয়াইজিনদেরকে আমরা বলতে চাই, এই ওয়াজ মাহফিলটাকে আপনারা ব্যবসা বাণিজ্যের টেন্ডেন্সি এটা আপনারা বন্ধ করে দেন। আল্লাহ পাক যেন আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।